নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। অনেকেই আছেন বেগুন খেতে চান না, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন দুর্দান্ত হয় খেতে এবং খুবই ভালো হয়। তার জন্য প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। আমি কিছুটা ধনেপাতা এখানে লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর প্রথমে আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি, তারপরে দেখাবো আপনাদের বেগুনের যে জিনিসটা আমি বানাবো। তার জন্য আমাকে 100 গ্রামের মতন, 100 থেকে 150 গ্রামের মতন টক দই নিয়ে নিয়েছি এবং টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি একটা হাত গ্রাইন্ডারের সাহায্যে। আর কিছুটা দিয়ে দেব বিট নুন, সামান্য এমনি নুন, আর দিয়ে দেব গুঁড়ো চিনি 2 চামচের মতো। ভালো করে এটাকে আমি প্রথমে মিশিয়ে নেব। তারপরে যে আমি পেস্টটা তৈরি করেছিলাম ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল মতো দিতে হবে যাতে টক ঝাল মিষ্টি এটা যেন পরিমাণটা একদম সমান থাকে। এইভাবে ভালো করে আমি মিশিয়ে প্রথমে চাটনিটাকে রেডি করে নিলাম। তারপরে একটা লম্বা সাইজের বেগুন নিয়ে সামান্য একটু নুনটা কম লাগছিল, তাই আর একটু বিট নুন আমি দিয়ে দিলাম। লম্বা সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, যেটা ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি। আর এই বেগুনটা একটু লম্বা ধরনের ছিল বলে অনেকগুলো আমার হয়ে গেছে, তবে আপনারা চাইলে ছোট বেগুনও নিয়ে করতে পারেন। তবে বড় বেগুনটা দিয়ে করলে পরে এর টেস্টটা এবং খেতেও খুব ভালো হয়। এইভাবে আমি প্রত্যেকটা বেগুনকে পিস পিস করে কেটে নিলাম। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আমার রান্নাঘরটা ছোট, তাই দেখাতে পাচ্ছি না ধোয়ার জায়গা, সেই জন্য আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটা ট্রের মধ্যে সাজিয়ে নিলাম। নিয়ে কিছুটা নুন দিয়ে দিলাম আর কিছুটা দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর সামান্য একটু দিয়ে দিলাম আটা গুঁড়ো। এই আটা গুঁড়োটা দিলে কিন্তু বেশ মচমচে ভাবটাও থাকে, চাইলে চালের গুঁড়োও আপনারা দিতে পারেন, তবে আমি আটাটাই দিয়েছি, চালের গুঁড়ো ছিল না, তার জন্য আমি আটাটা দিয়ে করছি। তবে চালের গুঁড়ো দিলে পরে এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি প্রত্যেকটা বেগুনকেই। সামান্য একটু জল হাত করে মেশাতে হবে, কেননা শুকনো হয়ে যায়। তারপরে সাদা তেলের মধ্যে এইভাবে আমি বেগুনগুলোকে পরপর দিয়ে ভেজে নেব। আমি চারটে চারটে করে বেগুন দিচ্ছি, কেননা এর বেশি ধরবে না, তার জন্য চারটে করে বেগুন দিয়ে আমি প্রথমে এরকমভাবে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর যদি কেউ চান টিস্যু পেপারের ওপরেও রাখতে পারেন, তাহলে তেলটা সোপ করে নেবে। আমার কাছে ছিল না, তাই আমি রাখতে পারিনি। আমি এর মতন যতটা পেরেছি তেলটাকে বাঁচিয়েই তুলেছি, কিছুটা রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে করে তুলেছি। তারপরে প্রতিটা বেগুন যখন আমার ভাজা হয়ে যাবে, ঠিক ওপরে বেগুনের এই ওপর পোর্শনে আমি দিয়ে দেব এই সসটা। এই সসটা দিয়ে দিলে প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি আস্তে আস্তে করে এক চামচ করে করে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিলেও কোনো ক্ষতি নেই। ভালো করে এইভাবে মাখিয়ে নেব। তারপরে রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটার নাম হচ্ছে বেগুন বাহার। আর এত সুন্দর হয়েছিল খেতে যে কি বলবো। আমার ছেলে বলছে, মা আরেকটা দাও, আরেকটা খাবো। তাদের জন্য খাওয়ার আর শেষ নেই, পরপর পরপর নিয়েই যাচ্ছে, যার জন্য পরে আমাকে আরেকটা বেগুন কেটে তৈরি করতে হলো। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আজকের মতন ধন্যবাদ।